মৌত কারো কাছে মিস কল দিয়ে আসে না দুনিয়ার কোনো ব্যক্তিত্ব না একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌতকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে না এলে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে না রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে আজ পর্যন্ত অনুমতি আসে হ্রাস পেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আমরা ডেলি ডাকে পচ মেলা না গ্রান্টি দিয়া ডাকে সিং ডাগা ডাকে দা সালুভাস সালুবাসুল আবার পচ বক্ত নামাজ যদি উন্মোদ কমপ্লিট করা দেখাইতে পারে তল্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্নতের জীবনকে কমপ্লিট করে